আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয়। বিষয়টি হচ্ছে দলিলে দাগ নাম্বার ভুল, চৌহদ্দি ভুল, মৌজা নাম্বার ভুল, তাহলে কি দলিল টিকবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, একখণ্ড জমি ক্রয় করার পরে বা যে কোনোভাবে একখণ্ড জমি যখন হস্তান্তরিত হয়, একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায়, তখনই কিন্তু একটি দলিল সৃষ্টি হয়। এই দলিল সৃষ্টি না হওয়া পর্যন্ত কিন্তু এই দলিলের যে প্রকৃত মালিক, জমির যে প্রকৃত মালিক, এই মালিক কিন্তু সম্পত্তি অন্যের নামে হস্তান্তর করতে পারে না। আর এই হস্তান্তর করার সময় কিন্তু দলিলটি সৃষ্টি হয়। এই দলিলটি যখন সৃষ্টি করা হয় তখন একজন গ্রহীতা দাতার কাছ থেকে সম্পত্তি নেওয়ার আগে তার কাগজপত্র দিয়ে তারপরে তিনি একজন দলিল লেখকের কাছে গিয়ে তারপরে এই দলিলটি কিন্তু তৈরি করেন। তো এই তৈরি করার আগে গ্রহীতার যে বিষয়টা দেখা দরকার, যে তিনি যে সম্পত্তিটি নিচ্ছেন, ক্রয় করে নিক বা দান হেবা যেভাবেই নিক, এই দলিলের যে পজিশন অর্থাৎ চৌহদ্দি সেটি ঠিক আছে কিনা, চৌ দলিলের চৌহদ্দি মোতাবেক যে জমিটি আপনাকে দেখানো হয়েছে সেই জমির পজিশন ঠিক আছে কিনা, এটি হলো একটা বিষয়। তারপরে ওই দলিলে যে দাগ নাম্বারটি দেওয়া আছে, আপনি যে দাতার কাছ থেকে যে কাগজপত্রগুলি নিয়েছেন সেই কাগজ মোতাবেক চৌহদ্দি যেখানে দেওয়া হয়েছে সেই চৌহদ্দির যে দাগ নাম্বার সেটি দলিলে ঠিক মতো আছে কিনা, এটা সর্বপ্রথমে দেখতে হবে। তারপরে হচ্ছে আপনার দলিল। তো এই দাতার সকল কিছু যদি ঠিক থাকে তাহলে একজন দলিল লেখকের কাছে গিয়ে যখন এই দলিলটি দেওয়া হয় তখন দলিল লেখক কিন্তু পূর্বের দলিল দেখে হুবাহু কিন্তু তিনি টাইপ করে আর একটি দলিল সৃষ্টি করে দেয়, অর্থাৎ দলিলটি তৈরি করে দেয়। এই তৈরি করার সময় একজন গ্রহীতা তিনি নিজে আন্তরিকতার সাথে তার দলিলের যে খসড়াটি সেটি কিন্তু তার চেক করা উচিত, যে পূর্বের যে দলিলটি ছিল সেই দলিল মোতাবেক আমি সরজমিনে গিয়ে দেখেছি যে চৌহদ্দি ঠিক আছে এবং জমির দাগ নাম্বার সবকিছু ঠিক আছে, মৌজা সব ঠিক আছে, কিন্তু আমাকে যে দলিলটা করে দিবে সেই দলিলের যে খসড়াটি আমি পেলাম সেখানে দাগ খতিয়া নাম্বার ভুল আছে কিনা, এই জিনিসটি যদি দেখে নেয় তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। তো এখন আসা যাক যে এই বিষয়টা যখন ভুল হয়ে যায়, হ্যাঁ, এই ভুল হলে তখন কিন্তু যিনি গ্রহীতা, যিনি সম্পত্তি ক্রয় করেছেন, তার কিন্তু প্রচুর সমস্যা হতে পারে। তো দলিল হচ্ছে একটা জমির মালিকানার সবচেয়ে শক্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। সেই ডকুমেন্টসের ভিতরে যদি কোনো কিছু ভুল থাকে তাহলে পরবর্তীতে কিন্তু তিনি এই সম্পত্তি আবার হস্তান্তর করতে পারবেন না।
তো দাগ নাম্বার যদি ভুল হয়, মৌজা নাম্বার যদি ভুল হয়, তো মৌজা নাম্বারটা কি? আমরা সারা বাংলাদেশ, এই বাংলাদেশটাকে তো আর একটা মৌজা ধরতে পারি না। এই বাংলাদেশটার যে সম্পত্তি আছে, এই সম্পত্তিকে ভাগ ভাগ করার জন্য প্রত্যেক উপজেলা ভিত্তিক ভাগ করা হয়েছে, জেলা ভিত্তিক ভাগ করা হয়েছে, তারপরে উপজেলা ভিত্তিক ভাগ করা হয়েছে, তারপরে ইউনিয়ন ভিত্তিক ভাগ করা হয়েছে, তারপরে মৌজাতে চলে আসছে। অর্থাৎ একটা এরিয়া তৈরি করে এক একটা মৌজা নামকরণ করে দেওয়া হয়েছে, সেখানে এত নাম্বার মৌজা অমুক ইউনিয়নের নাম দিয়েও করা হয়, এলাকা ভিত্তিক নাম দিয়ে করা হয়, এরকম মৌজা নাম দিয়ে তারপরে করা হয়। একটা মৌজার ভিতরে প্রচুর সম্পত্তি থাকে, কয়েকশো বিঘা সম্পত্তি থাকতে পারে, কয়েকশো একর সম্পত্তি থাকতে পারে একটি মৌজার ভিতরে। এখন আসা যাক যে এই মৌজার ভিতর থেকে যখন একখণ্ড জমি কেউ ক্রয় করে তখনই কিন্তু দাগ নাম্বার সৃষ্টি হয়। ছোট্ট একটু জমি নিলেন আপনি, দেখা গেছে একজনের এক বিঘা সম্পত্তি আছে বারোশো তেরো দাগে, এই বারোশো তেরো দাগ থেকে সে যখন দশ কাঠা সম্পত্তি বিক্রি করে দেয়, পরবর্তী জরিপে এসে কিন্তু সেই বারোশো তেরো দাগ কিন্তু আবার ভাগ হয়ে ওই জরিপে কিন্তু আবার দাগ নাম্বার চেঞ্জ হয়ে যায়। তাই এই যে বিষয়গুলি, যে আপনার যে দাগ নাম্বার সেটিও ভুল, আপনার মৌজাও ভুল, আপনার চৌহদ্দিও ভুল, তাহলে এই সম্পত্তির যে দলিল, সেই দলিলটি কিন্তু আপনি সঠিকভাবে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ সিল স্বাক্ষর সবকিছু দিয়ে কিন্তু আপনি করেছেন, দলিল কিন্তু সঠিক আছে, কিন্তু দলিলের যে তফসিল সেখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে আপনি যে মৌজায় জমি ক্রয় করেছেন সে মৌজার নামটা সেখানে নাই, পাশের মৌজার নাম আছে। তাহলে তো আপনার পাশের মৌজায় যেতে হবে। তো পাশের মৌজায় গিয়ে আপনি যে দাগ খতিয়ান নাম্বার দিয়ে আপনি সার্চিং দিচ্ছেন, সেই পাশের মৌজার জমিটা কিন্তু আপনি যে মালিকের কাছ থেকে ক্রয় করছেন সেই মালিকের না। তাহলে মৌজাটা জাল হয়ে গেল, মৌজাটা ভুল দেওয়া হয়েছে। আবার দাগ নাম্বারও যদি ওরকম হয় যে আপনাকে যে দাগটি দেওয়া হয়েছে সেই দাগটা আপনি যে চৌহদ্দি, সেই চৌহদ্দি মোতাবেক দাগ ঠিক নাই। দেখা গেছে আপনাকে এক হাজার বারো দাগে সম্পত্তি দিয়েছে, কিন্তু এক হাজার বারো দাগের সম্পত্তি আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই মালিকের না, অন্য মালিকের বা তার অন্য কোনো শরিকের। তাহলে সেই দাগ নাম্বারে তো সম্পত্তি আপনি পাচ্ছেন না, কারণ দলিলে যেটা বলতেছে আপনাকে তো সেটা মানতে হবে, আইন তো সেটা কভার করবে। এখন আসা যাক যে দাগ ঠিক আছে, মৌজা ঠিক আছে, কিন্তু চৌহদ্দি ঠিক নাই। আপনাকে যেই দাগে চৌহদ্দি দেওয়ার কথা সেই দাগে চৌহদ্দি না দিয়ে আপনার চৌহদ্দিটা অন্য জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। এই জিনিসগুলি যদি একসাথে ভুল হয়, যে একটা দলিলের ভিতরে মৌজা নাম্বারও ভুল, দাগ নাম্বারও ভুল, চৌহদ্দিও ভুল, তাহলে কিন্তু এই ব্যক্তি এই দলিলটি মানে টিকয় রাখার জন্য বিজ্ঞ আদালতে যদি ভ্রম সংশোধন মামলাও করেন তাহলেও কিন্তু এই দলিল টেকা কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ আদালত বিচার বিচার্য বিষয়, আদালতের বিচার কার্য আদালতেরই বিচার্য বিষয়, কিন্তু আদালত সকল কাগজপত্র দেখে যদি দেখে যিনি সম্পত্তি বিক্রয় করেছেন তার মূলজতে কোনো সম্পত্তি নেই, সে পূর্বেই এই সম্পত্তি বিক্রি করে দিয়েছে, তাহলে দলিলের জায়গায় দলিল ঠিক থাকবে, কিন্তু আপনি তো সম্পত্তি পাবেন না।
সম্পত্তি পাওয়ার তো কোনো সুযোগ নাই, কারণ আপনার মৌজাও ভুল, আপনার দাগও ভুল, চৌহদ্দিও ভুল। কিন্তু যিনি প্রকৃত মালিক তিনি মারা গেছেন, তার ওয়ারিশরা আছেন, তারা সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, ভাগ বাটোয়ারা করে তারা সম্পত্তি নিয়ে নিয়েছেন, কিন্তু সেই সম্পত্তি এখন আপনি কিন্তু পাচ্ছেন না। আর যদি একটি ভুল হয়, দেখা গেছে দাগ নাম্বার ভুল, পূর্বের দলিলে ঠিক আছে, মৌজা নাম্বার ভুল, পূর্বের দলিলে ঠিক আছে, চৌহদ্দি ঠিক মতো আপনি দখলে আছেন, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি ভ্রম সংশোধন মকদ্দমা দিয়ে কিন্তু এটা ঠিক করতে পারবেন। প্রাথমিক অবস্থায় আপনি যদি যারা যাদের কাছ থেকে দলিল নিয়েছেন তারা যদি আপনাকে সাহায্য সহযোগিতা করে, আপনি যদি তাদেরকে বলেন সেই দাতাকে, তিনি যদি নিজে এসে সাব রেজিস্ট্রার অফিসে এসে যদি ঠিক করে দিয়ে যায় তাহলে ঠিক হয়ে যাবে। আর যদি তিনি ঠিক না করে দেন তাহলে কিন্তু বিজ্ঞ আদালতে ভ্রম সংশোধনের জন্য মামলা দিতে হবে। আর ভ্রম সংশোধনের জন্য মামলা দিলে আপনার পক্ষে যদি জাজমেন্ট আসে তাহলে এই জাজমেন্টের একটি কপি কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে আসবে। আর সাব রেজিস্ট্রার অফিসে আসলে সাথে সাথে বালাম বইতে একটি নোট লিখে রাখবে যে আপনার এই মামলার যে জাজমেন্ট, সেই জাজমেন্টে আপনার চৌহদ্দি ঠিক করা হয়েছে, দাগ নাম্বার ঠিক করা হয়েছে, মৌজা নাম্বার ঠিক করা হয়েছে, সেখানে নোট লিখে রাখবে এবং এটা কিন্তু সংশোধিত হয়ে গেল। কিন্তু আপনার যদি সম্পূর্ণ পজিশনটাই না থাকে তাহলে দলিল কিন্তু টিকবে। দলিল যেহেতু সাব রেজিস্ট্রার অফিস থেকে করা হয়েছে, কিন্তু দলিলের সম্পত্তি তো নাই। আপনার পূর্বের যে মালিক তার মূলজত সম্পত্তি নাই, আর তিনি সব ভুলভাল দিয়ে আপনাকে একটি দলিল করে দিয়েছে। এখন তথ্য প্রযুক্তির জামানায় এই সমস্ত ভুল কিন্তু অহরহ ধরা পড়তেছে। কিন্তু অনেকেই ফোন করেন যে পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে, কিন্তু তার পূর্বের দলিলেও দাগ নাম্বার ভুল ছিল, তাহলে নতুন যে দলিল করছে সেটা তো ভুলই আসবে। এই জন্য পূর্বের মালিকের উচিত ছিল মাকদ্দমা করে সেই দাগ নাম্বার সঠিক করে নিয়ে আসা, কিন্তু সেটা আনে নাই। পরবর্তীতে যে বিক্রি করা হয়েছে তারও কিন্তু এই একই ভুল হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আপনাকে সর্বপ্রথমে বুঝতে হবে যে আপনি জমির পজিশনে ঠিক আছেন, কিন্তু চৌহদ্দির অন্য জায়গায় দিয়েছে, আপনি সংশোধন করে নিতে পারবেন। দাগ নাম্বার ভুল হয়েছে, আপনি সঠিক দাগে বসে আছেন, সেটি সংশোধন করে দিতে নিতে পারবেন। আবার যদি মৌজাও ভুল হয়, আপনি সঠিক মৌজায় বসে আছেন, পূর্বের দলিলে মৌজা ঠিক আছে, তাহলে পূর্বের কাগজপত্র দেখে আপনি যখন মকদ্দমা করবেন পূর্বের কাগজপত্র দেখে এটা সংশোধন করে দেবে। কিন্তু পূর্বের কাগজেও যদি মৌজা ভুল থাকে, দাগ নাম্বার ভুল থাকে, খতিয়ান নাম্বার ভুল থাকে, তারপরে চৌহদ্দি ভুল থাকে, তাহলে এই সকল দলিল কিন্তু টেকানো মুশকিল হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। এই জন্য যারাই এই দলিলে যাদেরই ভুল আছে সেই ভুল সংশোধন করার জন্য আমি যে কথাটি বলেছি, একসাথে কিন্তু এতগুলি ভুল সাধারণত হয় না, কিন্তু আমি উদাহরণস্বরূপ এই কথাটি বলেছি, যদি কারো দলিলের মধ্যে দাগ নাম্বার ভুল হয়ে থাকে বা শুধু চৌহদ্দি ভুল হয়ে থাকে বা খতিয়ান নাম্বার ভুল হয়ে থাকে, এরকম যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু সেই দাতার কাছ থেকে আপনারা পরামর্শ নিয়ে দাতাকে নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এটা সংশোধন করতে পারবেন। আর যদি দাতা না যাইতে চায়, দাতা মারা যায়, তার ওয়ারিশরা না যাইতে চায়, তাহলে একজন আইনজীবী দিয়ে আপনার এলাকায়, আপনার জেলায় যে জজকোর্ট আছে, যে দেওয়ানি আদালত, সেখানে আপনার ভ্রম সংশোধনের জন্য মকদ্দমা দিতে হবে। পিছনের সকল কাগজপত্র দিয়ে, খতিয়ান, দলিল, বায়া দলিল যা আছে সবকিছু দিয়ে আপনি একটি ভ্রম সংশোধনের জন্য মামলা করলে পিছনের কাগজপত্র সবকিছু দেখে যদি সঠিক হয় তাহলে আপনার পক্ষে একটি জাজমেন্ট চলে আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।